ভিডিও, যদিও উনি একাধিকবার আইছে, তারপরও বারবার আইতে মন চায় না ভাই।
জি জি জি, মন চারিদিকে চলে আসি।
হ্যাঁ, একাধিকবার আইসে ভ্রমণ করছে এই সাজেক, তারপরও সে সুযোগ পাইলে আবার চলে আসে। তার ভিতরে আমরা যাইতে হবে ভাই, গাইমে গেছি গা। আমাদের একটা গ্রুপ ছবি তুলছি সবাই মিললে। আমরা খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্কে আইছি সবাই। ভিতরে যাব, ভিতরে যাই দেখা যাক কি করি। এ আয়, আস্তে আস্তে যাই আমরা সবাই।
স্যার আপনাদের টিকিটটা
এদিকে দিকে টিকিট নিছে টিকিট লাও, টিকিট ওখান থেকে টিকিট আনতে হবে।
না,
সবাই আমি বলে দিচ্ছি টিকিট দেওয়ার জন্য। ব্রিজে
শুভ এরকম একটা প্লেজই খুঁজছিল ছবি তোলার লাগে।
কি?
গতকালকে বলছিল না যে ছবি তোলার জন্য কিছু নাই, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, আও
না কি বল,
কি
এই যে সম্মানিত ভাইয়েরা,
এই হেই দেই এমটিসি এমটিসি ভাই যাবেন ভিতরে।
এখানে দাঁড়ান, আপনি ব্রিজটা লই, এখানে দাঁড়ান, এই ব্রিজটা লই আপনি। ভাই দেখে না আঙ্কেল, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। ছবি না ভিডিও? ছবি তুলো।
হিরো অনেকক্ষণ ধরে আমাদের শুভ জায়গা পায় না খুঁজা, অবশেষে একটা জায়গা পাইছে, ঝুলন্ত ব্রিজ। ওই পারে যাইতেন না?
গেটের থেকে আয় নাই ভিডিও আমরা যায়।
হ্যাঁ রে, কইয়া লাভ নাই আর।
আমি হেই মাথা ঘুরে বলছি। হ্যাঁ, গেটে
ফরব ফরব
মারাত্মক
ইয়া কই রনি আইছে না?
আছে তো। এরা কি বরাবর গেছে গা? বুঝলাম না। এটা ঢুকলো, উল্টা গেছে। হ্যাঁ রনিয়ারা, ও দূরে আসো। আমি দাদা কি বরাবর গেছে গা?
ও আচ্ছা, আমিও তো দেখি না কই গেল এরা।
ওই
দেখো ঝুলন্ত ব্রিজ,
এটা হলো প্রকৃত ঝুলন্ত ব্রিজ। রাঙামাটিটা তো এটা হলো ঝুলন্ত ব্রিজ।
রাঙামাটি বাটপার। এইটা হলো ঝুলন্ত ব্রিজ।
খাগড়াছড়ি ঝুলন্ত ব্রিজ। আমার কাউসার ভাই ইব্রাহিম স্যার ঝুলন্ত ব্রিজ ফাইরি চলে আসছে।
হ্যাঁ।
আর কিছু কিছু মানুষ আছে দেখাচ্ছি, সবাই দেখো।